যত মানুষ আপনার সাথে চলতে লেগে আপনার সাথে অন্যায় করেছে আপনি সবকে মাফ করে দেন এটা আল্লাহর আদেশ এইখানে আর একটা জরুরি কথা আপনাকে এবার চাই বসো কয়েক মিনিট করে উঠা প্রয়োজন মনে করছো কেন আল্লাহ তালা বলছেন অহিত মুক্তাকিন আমি জান্নাত প্রস্তুত করেছি পরহেজগার মানুষের জন্য দেখেন তিনটা কাজ পরহেজগার আমি জান্নাত প্রস্তুত করেছি পরহেজগার মানুষের জন্য এক লেদিনা ইন ফেকুন অফি সররায় ওর দর রায় অল কাদিমিনাল গায়েজ অল হাফ নাস স্বচ্ছল হলেও দান করে ও স্বচ্ছল হলেও দান করে টাকা বেশি থাকলে বেশি করে টাকা কম থাকলে কম করে এই লোকের জন্য আমি জান্নাত প্রস্তুত করেছি দই অল গায়েজ রাগকে থামাতে পারে রাগকে থামাতে পারে যে আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি লাইসা সেদি দুবি সুরা আছাড় দিয়ে ফেলে দিতে পারলে মানুষ শক্তিশালী হয় না দি এম লেখো অবশ্যই গাজাবে রাগের সমাজের নিজেকে ধরে রাখতে পারে গালিগলজ করে না কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলে না এই হলো শক্তিশালী সবচেয়ে শক্তিশালী কে সবচেয়ে শক্তিশালী ওই যে রাগকে ধরে রাখতে পারে দিন নাস যে মানুষকে মাফ করতে পারে অধীনস্থ কর্মচারী স্ত্রী ভুল করলে মাফ করতে পারে যে আমি তার জন্য জান্নাত প্রস্তুত করেছি মনে থাকবে কি না তিনটা কাজ করে যে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি এক ধনী গরিব যে অবস্থায় হোক দান করতে পারে দুই রাগকে থামাতে পারে তিন মানুষকে মাপ করতে পারে আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করেছি মনে থাকবে না মনে হয় দেন তো নিজে নিজে বলেন তো দেখি এই ছেলে তুমি বলো তো ধনী গরিব সব অবস্থায় দান করতে পারে দুই রাগকে কন্ট্রোল করতে পারে রাগকে থামাতে পারে তিন মানুষকে মাফ করতে পারে মন করেছে মাফ করেছে যে একটা লোক সমাজে দাঁড়িয়ে বলছে আমার ভুল হয়েছে মাফ করে আর একজন লাভ দেয় ওটা বলছে তো দাঁত হয়ে দেবো কিসের বল এইটা নয় আমি তো অনেক ছেলে ছেলে লালন পালন করি ছেলে মেয়ে লালন পালন করি ছেলেরা যখন ওইখানে দাঁড়িয়ে বলে ওস্তাজি ভুল হয়েছে তখন আচ্ছা ঠিক আছে দেখি তো পরে কি করছো এই ভুলটা আমি দেখি তোমার ওই আমাকে পাশে আসা লাগে না ওইখানে থাকলাম বলে আচ্ছা ঠিক আছে দেখি এরপরে তুমি কি করে তো তুমি নিজে বললে আমার ভুল হয়েছে পরবর্তীতে আর একদিন পরে আর একদিন বলতে পারবে না তখন তুমি নিজেই প্রতিষ্ঠান ছেড়ে চলে যাওয়া জানতে যে এখন আমি যাই এই তিনটে কাজ করেছে যে আল্লাহ বলছেন আমি তার জন্য জান্নাত প্রস্তুত করেছি ওর জন্য আমি জান্নাত রেডি করেছি ভালো আচরণের কথা বলতে গিয়ে বলেছি আল্লাহ বলছেন মোহাম্মদ আমার পক্ষ থেকে বড় এক দুই আপনার আচরণটা কঠোর কর্কশলে কেউ আপনার কথা শুনত না তিন মানুষ যারা আপনাকে গালি দেয় আপনি তাকে মাফ করেন চার আস্তাদফেরুল আহম ওরা আপনাকে যে গালি দিয়ে পাপ করেছে ওদের পাপ হয়ে গেছে এখন আপনি পাল্টা আপনাকে আল্লাহকে বলেন আল্লাহ ওরা আমাকে গালি দিয়ে ভুল করেছে ওদের গোনায় যে তুমি এটা ক্ষমা করে দাও আপনি পারবেন এই জন্য আমি দল করতে নিষেধ করি আপনার বিরোধী দল যদি বিপদে পড়ে যায় তাহলে আপনি বলবেন ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এটা স্বভাব এটা স্বভাব এটা স্বাভাবিক গতি মানুষের পরেজগারিতে আছে অনেক কিন্তু এরকম পর্যায়ে টিকে থাকতে পারে না পরেজগারিতে ভালোই আছে সলা তাদাই করে তাহার পড়ে কোরআন তেলাওয়াত করে কিন্তু এরকম সময় যখন আসে তখন বেশি না বললে বলে ঠিকই হয়েছে এরকম স্বভাব যেমন তেমন হয়েছে ভাবে বলে আপনি অবাক হবেন যে আংলা সদাচারণ দেখা থেকে এভাবে বলছেন এক আমার পক্ষ থেকে বড় দয়া যে আপনি নরম আচরণে হয়েছেন দুই কঠোর আচরণ হলে মানুষ সরে যেত তিন আপনি মানুষকে মাফ করেন চার মানুষের জন্য ক্ষমা চান পাঁচ সাবের হুম ফিলাম কাজ পরামর্শ করে করেন ছয় ফায়জা আজামতা যখন কোনো কাজের সিদ্ধান্ত নিবেন ফতাহাকাল আল্লাহ তখন বলেন যে আল্লাহ তুমি এই কাজটা করে দাও আল্লাহর ভরসা করে কর্ম কেন ইন আল্লাহি ইবল মুতাওয়াক্কিলিন যারা আল্লাহ উপরে ভরসা করে তাকে ভালোবাসেন তখন আল্লাহ তার কাজটাকে সাহায্য করে দেন ছয়টা কথা এক সাথে রাস আল্লাহ তালা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন আর রাহেম সোহনা তুমি না রাহম ভালো আচরণ রাহমান থেকে নির্গত হয়েছে ভালো আচরণ রাহমান ওই যে রাহিম রাহমান রাহিম রাহমান এখান থেকে নির্গত হয়েছে ফাতাকুল রাহমান বলেন এই সদাচরণ মান অসালাকে অসাল তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব অমান কথাকে কথা তো সদাচরণ তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব তাহলে যার স্বভাব কর্কশ মানুষের সাথে ভালো আচরণ করতে পারে না বুঝতে হবে তার সাথে আল্লাহ মুসলিম আল্লাহ নিজে বলছেন এই সদাচরণ এই সদাচরণ শোনো মানে অসালাকে তো তোমাকে যে নেবে আমি আল্লাহ তাকে নেব এই সদাচরণ শোনো আল্লাহ বলছেন তোমাকে যে ছেড়ে দেবে আমি তাকে ছেড়ে দেবো দেখেছেন সদাচরণের কত দাম বোখারি মুসলিম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আর রাহেম ও মুআল্লাকাতুন বিল আরশে সদাচরণটা আরশের সাথে ঝুলন্ত আছে আরশের সাথে ঝুলন্ত সদাচরণ আরশের সাথে ঝুলন্ত হয়ে বলছে মান অসালানি অসালাহুল্লাহ যে আমাকে নেবে আল্লাহ তাকে নেবেন ওসমান কাতানি কাতাহুল্লাহ যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন বুঝাতে পারলাম না মনে হয় আগেরটা আল্লাহ নিজে বলছিলেন সদাচরণকে সামনে রেখে এবার সদাচরণ নিজে বলছে আল্লাহ বলছিলেন এই সদাচরণ শোনো তোমাকে যে নিবে আমি তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে এবার সদাচারণ নিজে বলছে আমি সদাচারণ বলছি আল্লাহর আর্শ ধরে আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে সদাচারণ বাস্তবায়ন হবে কি পথে আর কিভাবে কিভাবে হবে তা একটা বাক্য বলেছি সদাচারণ বাস্তবায়ন হবে কিভাবে সদাচরণ বাস্তবায়ন হবে অধীনস্থ লোকগুলির উপরে এবার শুরু করি অধীনস্থ লোক চট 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 করে চলে যাব সময় শেষ ও আবদুল্লাহ হলে তো শুরু করবে হিসায় এক আল্লার ইবাদত করো তার সাথে বিন্দুমাত্র শরিক কর না মানুষ যখন আল্লাহর সাথে শরিক করে না তখন মানুষ আল্লাহর সাথে সদাচরণ করে দোই অবিল ওয়াল এদায়ে এহসানা বাপ মায়ের সাথে সদাচরণ করো বাপ মায়ের সাথে সদাচরণ কিভাবে ফেলা তাকুল্লাহমাউফ ফিন এটা চলবে না তখন সদাচরণ দোই ফেলা তানহার হোমা বাজার যাতে নিষেধ করলাম তবুও গেল দমক চলবে না তখন সদাচরণ তিন অকুল্লাহমকলেন করিমা নরম করে কথা আব্বা বাজার যাব তখন সদাচরণ বাপের সাথে মায়ের সাথে চার অফেজ লহমা জানা হজরলে ধীরে বাপমা মা যেখানে আছে হাতটা নিচু করে একটু ধীরে হেঁটে গিয়ে বলতে হবে আম্মা তাহলে আপার বাসায় যাব এটা এটা সদাচরণ বাপ মায়ের সাথে ওটা আল্লাহ বলেছেন পাঁচ আরব্যের হেমহুমা কামার অব্বায়নি সাগিরা হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থায় যেভাবে দেখেছিল এই পাঁচ ছটা হলো বাপ মায়ের সাথে সদাচরণ ওর সামনে জোরে কথা বলাই যাবে না গালি দাও মারা তো বহু দূরের কথা ঝাঁকি দাও তো বহু দূরের কথা ভাল জোরে হাঁটাই যাবে না ওর সামনে ও কত উপরে আমি আপনাকে বোঝাতে পারবো না আল্লাহ ওকে নিয়ে যেতে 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 যত নিজের কাছে নিয়ে চলে গেছে আপনাকে কি দিয়ে বোঝাই বাপমা মা ওইলি ওই তাইনি হে সোনা обиदिल কুরবা নিকোটা ভাই ভাইয়ের সাথে সদাচরণ করো ভাইয়ের সাথে সদাচরণ করা খুবই কঠিন রাতে ঘুমাতে বউ বলছে তোমার বড় ভাইটা এটা করলো হ্যাঁ তুমি তো ঠিকই বলছো আমার বড় ভাই তখন দেখি সবচেয়ে বড় শত্রু ওর সাথে চলাচল বন্ধ করা লাগবে চলা যাবে না ওর সাথে আমাদের গ্রামে ভাই ভাই গন্ডার গড়া কেটে ভাগ করে ছিল ঢেকি আমাদের গ্রামের কথা বলছি দুই ভাই মারামারি লেগেছে তখন এক ভাই বগড়া চলে যাবে আর গ্রামে থাকবে না লক্ষ্মী কলা আর থাকবে না তখন বলছে ওর বড় ভাই থাম আমার ভাগটা এমন লক্ষকে দিয়ে যাব যে তোকে গুতাতে পারে আর তুই মনে করছিস এখানে শান্তিতে বাস করতে দেব আমি বগুড়া চলে যাব তুই ডবল জমিতে ভালোভাবে বসবাস করবি এই সুযোগ তোকে দেব এমন মানুষের কাছে বিক্রি করব সে যেন গুতাতে পারে আল্লাহ বলছেন সদাচরণ এক আল্লাহ তার মানে শিরিক নাই দুই বাপ মা তার মানে একবার আকাশে চলে গেছে তিন ভাই ভাইয়ের সাথে সদাচারণ টিকানো খুবই কঠিন খুবই কঠিন প্রতিবেশীর যথাযথ নয় অভিযোগ করবো অল এতামা এতিমের সাথে সদাচরণ এতিমের সাথে সদাচরণ এক যে এতিমের সাথে এতিমকে লালন পালন করবে আমি মোহাম্মদ আর সে জান্নাতে একসাথে থাকবো একজনের সে বলছেন আল্লাহ রসুল আমার স্বভাব খুব কড়া মানুষের উপর নরম হতে পারি না ফকির ভিক্ষা চেলে আমি খালি বলি মাফ করো আমি মাফ করো আমার পকেটে টাকা আছে তবু আপনাকে আমি বলে দিচ্ছি আজকে আপনার বউকে বলে দিবেন আপনাকে বলছে যার যার ইস্ত্রিরা যায় ছেলেরা তোমার মায়েরাকে বলে দিবেন আম্মা যখন আপনি আমাকে বগড়া পাঠাবেন না তখন বিশ টাকা আমাকে খুচরা করে দিয়েন তো আম্মা আমার পকেটে বিশ টাকা দিবেন আর বলবেন আব্বু যত ফকির পাবা পাঁচ টাকা করে দু টাকা করে দিবা আর আপনাকে বলছে আপনার বউকে বলে দিয়েন এই শোনো যখন আমি বগুড়া শহরের দিকে কোনো কাজে বার বের হবো টাকা তুমি আমাকে পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে তো বুঝাতে পারি না মনে হয় কোন ফকিরকে বলবেন যে মাফ করবো মাফ করো ফকিরের সাথে কি অন্যায় করলেন যে মাফ করবো এই সব পাল্টে দিতে হবে এই স্বভাবই বাদ এই ছেলে তুমি তোমার মাকে বলে দিবে আম্মা আমি যখন বাজারে যাবো তখন আমাকে বিশ টাকা পঁচিশ টাকা খুচরা আম্মা আমার পকেটে খালি ফকির এসে চাই তো তুমি দিবা আমি মনে যেমন দিতে পারি ঠিক আছে তুমি তোমার মাকে বলবা আর আপনাকে বলে দিচ্ছি আজকে যে বউকে বলে দিবেন শোনো একটু খুচরা টাকা করে রাখি তো খেয়াল করে আমি যখন বেরোবো হতো ব্যাগে দিয়ে তো আমার পকেটে দিয়ে ফকির মিসকিনকে দিতে হয় একজন এসে বলছেন যে ফকির মিসকিন কারোর প্রতি আমি নরম হতে পারি না তখন আল্লাহরাস হল বলছেন শোনো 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 তুমি একদিনকে খেতে দাও আহিম সারা তার মাথায় হাত বলাও এরিক্য কাল বক্তব্য তো নরম হয়ে যাবে একদিন প্রতিবেশী তাড়াতাড়ি শেষ করি কয়েক মিনিটের মধ্যে প্রতিবেশী একটা লোক এসে বলছে যে আল্লাহ রসুল আমি যে ভালো মানুষ কি দিয়ে বুঝবো আমি যে খারাপ কি দিয়ে বুঝবো তখন বলছেন এই যে একগুলো চিরানো ফাঁকা দা হাসান দা ফাঁকা হাসান তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো আর তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ এবার আব্দুর আয়ক সাহেব কেমন ভালো মানুষ কোথায় জিজ্ঞাসা করা লাগবে প্রতিবেশীকে আরও চার সদস্য অনেকদিন থেকেছি তাকে জিজ্ঞাসা করলো বোঝা যাবে যে কত খারাপ কিছু কিছু না ধরা পড়বেই ও নয়। আমি আর একটা দেখেছি এনারা এত ভালোবাসতেন এত ভালোবাসতেন ভালোবাসাকে ব্যাগে করে নিয়ে যাওয়া যাবে না আবার কয়দিন দেখি যে আর ভালোবাসে না আবার কয়দিন দেখি এরকম হয় তো প্রতিবেশী যদি বলে ভালো তবে আপনি ভালো প্রতিবেশী যদি বলে খারাপ তাহলে খারাপ এরপর বলছেন বল যার বা কুরবা নিকট প্রতিবেশী আর দূর প্রতিবেশীর সাথে ভালো আচরণ নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী সবার সাথে ভালো আচরণ তারপর সাইব ইউনিজামের পথের সাথী পথের সাথী আপনি অটোতে উঠে আছেন আমি অটোতে উঠে বসে আছি আর আপনি উঠেছেন ব্যাগটা আমার মাথায় লেগে গেছে চটকারে বললো কপালে চোখ নাই কিভাবে উঠেন যে লোকটা বললো কপালে চোখ নাই এর স্বভাবই খারাপ আমি কি নিজে থেকে ওর মাথায় ব্যাগে লাগিয়ে দিয়েছি কি বলছেন আপনি আর আপনাকে বলছে হ্যাঁ ছেলে ছেলে তোমাকে বলছে কন্ট্রাক্টর তোমার কাছে কত টাকা বেশি ভাড়া ভাড়া চেয়েছে পাঁচ টাকা চেয়েছে তুমি সারা রাস্তা সাথে ঝগড়া করছো তার মানে তোমার খারাপ রিক্সাওয়ালা কয় টাকা বেশি চেয়েছে তোমার কাছে পাঁচ টাকা বেশি চেয়েছে তোমার স্বভাবটা রিক্সাওয়ালার সাথে রিক্সাওয়ালার মতো হলো কেমন রিক্সাওয়ালার চাকাটা খালে আরেকজনের রিক্সা লেগে গেছে এই যে গালি দিতে লাগলো একটা বার আরেকজনের সাথে লেগে গেছে ও গালি দিল যেটা চোখের সামনে পথে চলতে ভুল হতে পারে আপনাকে মেনে নিতে হবে পথিক পথিককে বলছে আমার টাকা হারিয়ে গেছে বাড়ি আমার চট্টগ্রাম তিনশো টাকা দেন একবারে ডাহা মিথ্যা তবু ফিরে দিয়ে না পঞ্চাশ টাকা দিবেন কেন সত্য হতেও পারে পথিকের সাথে ভালো আচরণ করতে বলেছেন আল্লাহ সমন্বিত দিনী ভাই বোন এবার আলোচনার শেষে এসে এটা লম্বা আলোচনা গুটিয়ে দিলাম আলোচনার সবচেয়ে বড় দিক কোথায় আলোচনার সবচেয়ে বড় দিক হলো সদাচরণের সবচেয়ে বড় দিক হলো মুখ মুখ হলে সদাচরণের সবচেয়ে বড় দিক সদাচরণের বড় দিক হাত আল্লাহ রসুল এই দুটাকে উল্লেখ করেছেন সদাচরণের সবচেয়ে বড় মানুষ হলো ফকির মিসকিন আল্লাহ রসুল বললেন বলতে পারো সবচেয়ে ভালো কাজ কি মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ কি এটা সাহাব জিজ্ঞাসা করলেন তখন আল্লাহ রসুল বললেন মানুষের জীবনে সবচেয়ে ভালো কাজ হলো দুস্থ গরিব ফকির মিশিনিকে খেতে দেওয়া তাহলে সদাচরণ কার উপরে হতে হবে ফকির মিশকিনের উপরে আপনার মায়ের স্বভাব আপনার স্বভাব স্বভাব এক এক মিনিট যে খানাপানি রেডি করো মেহমান আছে গরম হয়ে উঠে যা তুমি রাতে মেহমান নিচ্ছ আর আপনার মায়ের বয়স আশি বছর ওইদিকে ঘরে শুয়েছিল সন্ধে বেয়ে যায় তারা ওটা করে থাকবেটা থাকবেটা বউ মাকে উঠেছে আমি খানাপানি রেডি করে দিচ্ছি এটা আপনার মায়ের বছর বয়স এখনো পারে আরো দেখবেন আপনার মায়ের স্বভাব আপনি ভিতরে ঢুকছেন বসে আছে ফকির আছে খেতে চেয়েছে এখন আপনি বলছেন সরন্ত সরন্ত তারা ঘুরার রাস্তা ঘেরা বসে আছে তখন আপনার মা বলছেন থাকবেটা থাকবেটা ফকির মানুষকে এভাবে বলতে হয় একটু খেতে খেতে চেয়েছে দে বসে আছে খেলাটা দিলি চলে যাবে এটা আপনার মায়ে বলছেন আর আপনি এটা বলছেন সবকে পৃথিবীর মানুষকে বাঙালিকে বলেছি স্বভাব বইয়ের কার হতে হবে মায়ের মতন আর আপনার স্বভাব কার মতো হতে হবে বাপের মতন বাপ ফকির থেকে ফকির ধরে নেয় সব ছিল আপনার কেন সুয়া শোয়াশো দেড়শো চাউলের পাতিল আপনারটা এত বড়োটা পাতিল দেখে হাসি লাগে আর আর মায়েরটা এত বড় ছিল আপনারটা এত বড় না এত বড়োটা হবে হাফ কেজি তিন কেজি সোয়া কেজি চাউল রান্না করবেন সারাদিন আপনি খাবেন ফকিরে খাবে রাতে গরুতে খাবে এতটি চাউল রান্না করেছে দুপুরে মেহমান এসেছে তখন স্বামী স্ত্রী বলা বলি করছে কি করবে কি করবে আব্দুর রাজাক সাহেবরমতো মেহমান হলে কি হবে তুমি এ করো চানাচুর বিস্কুট দিবি দেখে দাও ভাজা রান্না করেছি দিলে তো শেষ হয়ে যাবে মিসকিনীর সাথে সদাচরণ প্রমাণ হলো সদাচরণ আর মুখ নরম প্রমাণ হল সদাচরণ সম্মানিত ভাই বোন মুখের মান্ডম্বরে সদাচরণ করার জন্য এবাদতের জগতে গুরুত্বপূর্ণ এবাদত সদাচরণ সংগ্রহ করার জন্য বাপ মায়ের সাথে ভালো আচরণ স্ত্রীর সাথে ভালো আচরণ করার জন্য অনুরোধ রেখে আলোচনার শেষে চলে আসলাম